অনেক উদ্যোক্তা দেখা যায় যে শুরু করে খুব স্বপ্ন নিয়ে, পরবর্তীতে এটা বাস্তবায়ন করতে পারে না, কারণ বিভিন্ন বিষয় আমাদের সামাজিক প্রতিবন্ধকতা, মার্কেট অত এক্সপ্যানশন না হওয়ার কারণে আরো নানান রকম সমস্যার কারণে। তো সেটা আমাদের তৈরি করতে হবে, এটা যুদ্ধ করতে হবে। এটা একটা নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানো মানে একটা যুদ্ধে নামা, এবং এটা সফল না হওয়া পর্যন্ত এটার পিছনে লেগে থাকতে হবে, স্বপ্ন থাকতে হবে। আমাদেরকে যারা একবার মনোবল হারিয়ে ফেলে অথবা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে নিয়েও আমাদের বসতে হবে। আমি চাই যে ব্র্যাক তাদেরকে নিয়েও কাজ করুক, শুধু সফলদের সামনে না এনে যারা একটু অসফল অথবা খুব ভালো ভাগ্য তার ক্লিক করে নাই তাদেরকেও আমাদেরকে ভালো করে মোটিভেশন দিয়ে নতুন করে উদ্দীপনা দিয়ে তারা যাতে ভালোভাবে আবার শুরু করতে পারে এটাও দেখতে হবে।
একজন ছেলে যখন হচ্ছে কোনো একটা উদ্যোগ নেয়, সে যখন উদ্যোক্তা হয় অথবা সে যখন চাকরি করে, তখন যেই চ্যালেঞ্জ ফেস করে তার চেয়ে আরো কয়েক গুণ বেশি ফেস করতে হয় মেয়েদেরকে, এবং মেয়েদেরকে বারবার প্রমাণ করতে হয় যে হ্যাঁ, আমি একজন উদ্যোক্তা, কিন্তু আমি একজন নারী উদ্যোক্তা। এই কথাটা কেন বললাম? নারী উদ্যোক্তা প্রমাণ করতে হয় এই কারণে যে তার ফ্যামিলিতে একটা চাপ থাকে, ফ্যামিলিতে একটা চাপ থাকে যে এই বিজনেসটা করার কারণে অথবা এই চাকরিটা করার কারণে আপনার ফ্যামিলির কোনো ধরনের হ্যাম্পার হচ্ছে না। অ্যাজ এ ফিমেল আপনার যে রেসপন্সিবিলিটি ছিল একটা মা হিসেবে, একটা মেয়ে হিসেবে, সেই কাজ ঠিকঠাক আছে এই প্রমাণটা করতে হয়, এবং এটা একটা মেন্টাল প্রেশার, তাই না? এটা একটা মেন্টাল প্রেশার হিসেবে কাজ করে। আমি যখন অফিসে আসি তখন আমার কাছে অ্যাজ এ অফিসার সমস্ত কাজ করার পরে আমার কাছে এরপরে হচ্ছে ফিল হয় যে অ্যাজ এ মাদার আমি কি করছি, আমার মেয়েকে আমি সবকিছু দিতে পারছি কিনা।
আমাদের এই 2 দিন ব্যাপী উদ্যোক্তা মেলার উদ্দেশ্য হলো ব্র্যাকের দক্ষতা উন্নয়ন কর্মসূচির আওতায় প্রশিক্ষণপ্রাপ্ত উদ্যোক্তাদের সামনের দিকে এগিয়ে আসার সুযোগ সৃষ্টি করা, তাদের কর্মদক্ষতা ও সৃজনশীলতার জন্য আমাদের একটা সামনের নতুন পথ তৈরি করে দেওয়া। আমরা বিশ্বাস করি এই মেলা শুধু পণ্য প্রদর্শনী নয়, বরং উদ্যোক্তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার একটা সেতুবন্ধন। তাদের প্রচেষ্টা আগামী দিনে সমাজে নতুন সম্ভাবনা ও কর্মসংস্থানের ধার উন্মোচন করবে।
ব্র্যাকের এই প্রমিস কোর্সটার সাথে আমি জড়িত 3 মাস যাবত, 11টা ক্লাস হয়েছে। আর এখানে ব্যবসায়ের খুঁটিনাটি কিভাবে লাভ করা যায়, কিভাবে এখানে ক্ষুদ্র ঋণ নেওয়া যায়, আবার আপনার যদি আমি ব্যবসা শুরু করতে চাই কি কি বিপদ আসতে পারে, কোথায় কোন ঝুঁকি থাকতে পারে, এগুলি শেখানো হয়েছে। না না, আমি এখনো ক্ষুদ্র ঋণ নিই নি, যেহেতু আমার এটা শুরু হয়েছে মাত্র, তো প্রথম থেকে ঋণ নেওয়াটা ঠিক না। এটা আমার ব্র্যাক থেকে শেখানো হয়েছে যে প্রথম থেকেই যদি ঋণ নেই আমার লস হওয়ার প্রজেক্টটা বেশি থাকবে।
যে আপনার তাঁতের শাড়ি আছে, বিশেষ করে টাঙ্গাইলের, তারপরে জামদানি শাড়ি আছে, জামদানি কটন যেটা, তারপরে মিক্স কটন আছে, সিল্ক কটন আছে, তারপরে কিছু বেড কাভার আছে, মানে আরও অনেক কিছু আমরা কালেকশনে রাখতে চাই, শাড়ি না শুধু, কাপড়ের জগতে আরও যা যা আছে সব কিছু আমাদের রাখার প্রয়াস থাকবে।
জি, আমার এখানে এসে খুব ভালো লাগতেছে। আমি অনেক হ্যাপি যে ফার্স্ট টাইম এত সহজে সবকিছু করতে পারবো ভাবি নাই, করে খুব ভালো লাগতেছে। এখানে আমি শোপিস, ক্যান্ডেল, বিভিন্ন চাবি, রিং, বিভিন্ন টাইপেরই খুবই সুন্দর সুন্দর শোপিস আছে।
ব্র্যাক সম্পর্কে জানতে পারছি আমার এক আন্টির মাধ্যমে। তারপর ব্র্যাকের এই উদ্যোক্তা মেলাতে আমি জয়েন হয়েছি। এখানে আমাদের কোনো স্টল ভাড়া দিতে হয় না। আমার নিজের একটি প্রতিষ্ঠান আছে, আমি হ্যান্ডমেড প্রোডাক্ট তৈরি করি।